আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে দেখছি এখানে একটা আটা মাখার ডো রাখা আছে। এটা কি বলতো, এটা ময়দা মেখেছি আমি, আর এটা বানাবো নিমকি। এটাও চায়ের সাথে খেতে খুব ভালো লাগবে। তো দেখো এটা আমি ময়দাটা মেখেছি কি দিয়ে, সবাই জানো মাখাটা, এই জন্য আমি আর নতুন করে দেখাইনি। এর মধ্যে আমি ছোটো বাটির এক বাটি ময়দা নিয়েছি, এর মধ্যে সাদা তেল, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কালো জিরা দিয়েছি, আর দু চার দানা চিনি দিয়েছি, আর পরিমাণ মতো লবণ, ব্যাস দিয়ে একটা ডো মেখেছি। এটা পাতলা করে বেলবো। সাথে থাকো আর দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো আমি আটা মাখার ডোটাকে এভাবে তিনটে পিস করে নিচ্ছি, তিনটে লেচি করে নিলাম। একটু ছোটো বড় হলো, ছোটো বড় করে নিলাম। এটা বড় হয়েছে, এটা এইভাবে আমি একটু ময়দা লাগিয়ে এটাকে যতটা পারবো পাতলা করে বেলে নেবো। আর যত পাতলা করে বেলা যাবে তত ভালো দেখ খেতে ভালো হয়। নিমকি যত পাতলা হয় তত ভালো হয়। তো দেখো এইভাবে আমি যতটা পারবো বেলে নেবো। অনেক দিন থেকে না কিছু বানানোই হয় না, তাই ভাবলাম তোমাদের সাথে কিছু কিছু বানিয়ে শেয়ার করি। দেখো সুন্দর পাতলা হয়েছে, তাও আরেকটু পাতলা করবো। এটা দিয়ে মন চায় না, খেতে যেরকম ভালোবাসে, তাই একটু পাতলা পাতলাই বানাবো। পাতলা পাতলাই হয়ে যাবে। এইভাবেই বেলে নেবো, বেলে কেটে নেবো, তারপরে যখন ভাজবো তারপরে তোমাদের সামনে ফিরে আসবো।
আর আমি এইভাবে নিমকিগুলো যে ভেজেছিলাম, কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এভাবে দিয়ে তেলের মধ্যে ছেঁকে নিলেই একদম মুখরোচক, এমনি খেতে বা চায়ের সাথে খেতে খুব ভালো। তোমরা এইভাবে ট্রাই করো। আর দেখো আমি আগেও কিছুটা ভেজে রেখেছি, হ্যাঁ দেখো কিছুটা ভেজে রেখেছি, একদম মুচমুচে। এটার আওয়াজ শোনো খালি, দেখো কতটা মুচমুচে হয়।
যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ জন্য খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।